বিকাশ মিশনে মঙ্গলবার থেকে শুরু হলো 3 দিনব্যাপী নবীন বরণ, বিদায় সংবর্ধনা ও বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। মঙ্গলবার অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের প্রথম দিনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা বিদ্যালয় পরিদর্শক মৃন্ময় রায়। উল্লেখযোগ্যভাবে এই প্রথমবার বিকাশ মিশনের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে চলেছে। সে উপলক্ষে জেলা বিদ্যালয় পরিদর্শক বিদ্যালয় পরিদর্শন করেন। পরিদর্শনের পর মৃন্ময় রায় বিদ্যালয়ের সার্বিক পরিবেশ ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, পড়াশোনার ক্ষেত্রে পরিষ্কার ও সুশৃঙ্খল পরিবেশ অত্যন্ত জরুরি। পাশাপাশি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা দেখে তিনি খুশি হয়ে বলেন, জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক জুলফিকার আলী জানান, 3 দিনব্যাপী এই বাৎসরিক অনুষ্ঠানের প্রথম দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। গত বছর মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের এক ছাত্র রাজ্যের দশম স্থান অধিকার করায় তাকে ল্যাপটপ উপহার দিয়ে সংবর্ধিত করা হয়। তিনি আরও জানান, বুধবার অনুষ্ঠিত হবে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান এবং বৃহস্পতিবার আয়োজিত হবে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মিলিয়ে মোট 330 জন ছাত্রছাত্রীকে বিদায় সংবর্ধনা জানানো হবে। পাশাপাশি এদিন বিদ্যালয়ে একটি ডিজিটাল ক্লাসরুমেরও উদ্বোধন করা হয়।
বিদ্যালয়ে এসে খুব ভালো লাগছে এই কারণে যে বিদ্যালয়টা পরিষ্কার পরিচ্ছন্ন, পড়াশোনার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতার খুবই প্রয়োজন আছে। এইটা হচ্ছে মূল বিষয় যে পরিষ্কার পরিচ্ছন্ন হলে পড়াশোনায় মনটা বসে। আর 2 নম্বর হচ্ছে যে অনুষ্ঠানটা হচ্ছে খুব আনন্দের সঙ্গে হচ্ছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা উৎসাহের সঙ্গে করছে, এটা দেখে খুব ভালো লাগছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, উৎসাহের কথা আর কি। এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি যাতে আরও ভালো হয়, আরও ভালো এবং এইখানকার শিক্ষার উন্নয়ন ঘটে, সেইটা আমি আশা করব। ঠিক আছে।
স্যার, বলছিলাম আপন the dignity.
মূল মন্ত্র হচ্ছে যে যারা আছে, যারা শিক্ষক আছেন, যারা কর্তৃপক্ষ আছে, সবাইকে এগিয়ে আসতে হবে। যারা অভিভাবক আছেন সবাইকে এগিয়ে এসে সকলের সহযোগিতায় যাতে শিক্ষাটা উন্নয়ন হয় তার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। এইটা হচ্ছে মূল বিষয়।
এটা প্রোগ্রাম 3 দিন চলবে আর কি। আজকে হচ্ছে কৃতি ছাত্র মানে কালচারাল আর কি, কৃতি ছাত্রদের সংবর্ধনা। আগামীকাল হচ্ছে ফেয়ারওয়েল, আর বৃহস্পতিবার হচ্ছে আপনার স্পোর্টস।
আজকের এই প্রোগ্রামে আপনাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত কে কে ছিল?
শ্রদ্ধেয় ডিআই সাহেব।
এই যে বলেন আপনাদের স্কুলে যে ফেরল রয়েছে, কতজন ছাত্রছাত্রীদেরকে ফেরল দেওয়া হচ্ছে?
ফেয়ারওয়েল দেওয়া হবে কি বলে 330 জনকে,
পশ্চিমবঙ্গ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটো।
দুটো মিলিয়ে আর কি।
আজকে প্রথম দিনে কি কি কর্মসূচি রয়েছে?
আজকের কর্মসূচি হচ্ছে কি বলে আমাদের ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন, আর রয়েছে কি বলে 11 ছেলেদের নবীনবরণ, তার সঙ্গে যারা গত বছর যারা 90% পেয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওদেরকে বলে সংবর্ধনা।
আর দশম হয়েছিল 2025 তাদের গিফট।
আর যেটা দশম র্যাঙ্ক করেছিল তার স্পেশাল করে আর কি।
যাদেরকে বিদায় সম্বোধনা দিচ্ছেন, আগামী দিনে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আশা করছি যে আমরা দিনের পর দিন ডেভেলপ করছি, আশা করছি আগামী বছরেও কি বলে ওয়েস্ট বেঙ্গলের দৃষ্টি আকর্ষণ করবে। যেটা দশম র্যাঙ্ক করেছে তাকে কি বলে স্পেশালি আমরা কি বলে ল্যাপটপ দিয়ে কি বলে সংবর্ধনা করলাম। গত বছর যেটা করেছিল তাকে মোবাইল দিয়েছিলাম, এবার ল্যাপটপ, মানে আস্তে আস্তে যতটা বৃদ্ধি করা যায় তো আগামী দিনে যাতে আমার যাতে আরও ছেলে মেয়ের সংখ্যা বাড়ে এ আশা রাখছি আর কি।
এই যে মাধ্যমিকে যে র্যাঙ্ক করেছে, মানে এই বছরে কতজন র্যাঙ্ক করেছিল? আপনার স্কুল?
আমাদের স্কুল থেকে একজনই করেছিল আর কি।